136 বছর পর বদলাচ্ছে কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন ঠাকুরের রথ। দীর্ঘ 136 বছরের ইতিহাসে এবার বড় সড় পরিবর্তনের সাক্ষী হতে চলেছে কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন ঠাকুরের রথ। রাজ আমল থেকে চলে আসা কোচবিহারের প্রাণের রথযাত্রা এবছরও যথারীতি মহা ধুমধামে পালিত হবে আগামী 27শে জুন। তবে এই বছর রথযাত্রার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল রথটির পরিবর্তন। গত বছর রথের চাকার বিভিন্ন যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করা গিয়েছিল। সেই কারণে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুন রথ নির্মাণের। 2 মাসেরও বেশি সময় ধরে চলছে নতুন রথ তৈরির কাজ। গত 16ই মার্চ থেকে এই নির্মাণ শুরু হয়েছে কোচবিহারের গুঞ্জবাড়ি সংলগ্ন ডাঙ্গরাই মন্দিরে। শাল, সেগুন এবং নিমকাঠ ব্যবহার করে তৈরি হচ্ছে এই নতুন রথ। প্রথা অনুযায়ী এই রথেই মদনমোহন ঠাকুর যাবেন তার মাসির বাড়িতে। কারিগররা দিনরাত এক করে রথ নির্মাণে ব্যস্ত। কেউ চাকা বানাচ্ছেন, কেউ কাঠামোর গায়ে তুলছেন রঙের ছোঁয়া। বর্তমানে রথ তৈরির কাজ চলছে একেবারে শেষ পর্যায়ে। এই ঐতিহাসিক পরিবর্তন নিয়ে কোচবিহার জুড়ে উত্তেজনা তুঙ্গে। মদনমোহন ঠাকুরের ভক্তদের মধ্যে উৎসাহের কোনো খামতি নেই। অনেকেই বলছেন, নতুন রথ নতুন আশা আর নব উদ্দীপনা নিয়ে আসবে এবারের রথযাত্রা।
একটা সুখবর আসছে, রথযাত্রা। এবং এই রথযাত্রায় 136 বছর পর আবারও সেই কাঠামো তৈরি হচ্ছে নতুন করে। কেমন প্রস্তুতি রয়েছে এবছর, কি বলবেন?
প্রস্তুতি খুবই জোর কদমে রয়েছে। যারা ওইখানে কার্পেন্টার্স আছে, তারপরে মানে বিভিন্ন ধরনের যেরকম রঙের কাজ হচ্ছে, এগুলো সবই জোর মানে ভালোভাবে, খুবই ভালোভাবে ওনারা হচ্ছে। ওনারা একটু এক্সটেন্ডেড আওয়ারও কাজ করছেন, বিকজ আমাদেরকে এটা আমরা ওনাদেরকে যেটা টাইম লাইন দিয়েছি সেটার মধ্যে কাজটা শেষ করার জন্য ওনারা খুবই ভালোভাবে পরিশ্রম সাথে আর অনেক শ্রদ্ধা আর আস্থা নিয়ে কাজটা করছেন।
ম্যাম, যেহেতু 27 তারিখের রথযাত্রা এবং আর বেশি দিন নেই, কাজটি কতটা পর্যায়ে রয়েছে? মানে একেবারে কি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে?
শেষ মুহূর্তেরই প্রস্তুতি চলছে। আমরা আর মাত্র মানে 2-3 দিন পরেই আমরা এটা হ্যান্ড ওভার ওনারা দিয়ে দিবেন, যেরকম এখন ওনাদের প্রস্তুতি আছে আর আমাদের যেরকম টাইমলাইন আছে, আমরা 20 তারিখের মধ্যে ওনাদেরকে সব কাজ কমপ্লিট করার জন্য বলেছি। ওইভাবেই ওনারা কাজও করছেন।
এবারের পরিকাঠামোতে কি নতুনত্ব কিছু রয়েছে?
অনেকটাই নতুনত্ব রয়েছে। বিশেষ করে দেবতা ট্রাস্ট বোর্ডের আমাদের আদরণীয় অধ্যক্ষ ডিএম স্যারের নেতৃত্বে আর আমাদের এসডিও স্যারের সুপারভিশনে এইবার অনেক বছর পরে, প্রায় 136 ইয়ার্স পরে নতুন রথ তৈরি হচ্ছে। নতুন রথটা মানে খুবই সব কিছুই নতুন এটা। মানে এটা আমরা মানে পুরনো যেটা রথের মডেল ছিল সেটা অনেক বছর ধরে এটাকে মেরামতি করে, রিপেয়ার করে চালানো হয়েছিল। বাট এইবার খুবই ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটা হলো রথকে একদম পূর্ণাঙ্গভাবে নতুন করে সাজানো। সো এটার জন্য প্রস্তুতি অনেক, মানে প্রায় 4-5 মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এইভাবেই কাজটা চলছে। আর আমরা এটার সঙ্গে মানে we are very much connected to this process. তো আমরা নিজেকে খুব ভালো মানে ভাগ্যবান ফিল করছি।
ধন্যবাদ।
চেপে মাসি বাড়ি যাবে, এই বিষয়ে যদি কিছু বলেন।
এখানে আগে আমাদের পুরোনো রথটা খারাপ হয়ে গিয়েছিলো, চাকাটা খারাপ হয়ে নতুন করে রথ তৈরি করছে। করার পর ওই রথটা এখানে আসবে, এখানটা আসার পরে রথে করে মদনমোহন গুঞ্জি বাড়ি মাসির বাড়িতে যাবে।
আর কত বছর পর এই রথ নতুন করে আবার সাজানো?
এটা মহারাজা আমলেই হচ্ছে, আগের পুরোনো রথটা। তারপর রথের কন্ডিশনটা ভালো ছিল না, ওই জন্য এবার নতুন করে রথ তৈরি হচ্ছে।
মূলত কি কাঠ দিয়ে এই রথটা তৈরি হয়?
এটা হচ্ছে শাল কাঠ, নিম কাঠ।
শাল কাঠ, নিম কাঠ। আচ্ছা, কতদিন আগের থেকে এই কাজ শুরু হয়েছে মোটামুটি?
হ্যাঁ, 2 মাস হলো প্রায়।
এখন তো প্রায় শেষের পথে।
সেই ওই চাকা টাকা লাগালেই হয়ে যাবে।
মদনমোহন মন্দিরের সামনে রথটি কবে নিয়ে আসা হবে?
এটা হচ্ছে রথের আগের দিন আসবে, হ্যাঁ, দুপুরে।
তার মানে বলা যাচ্ছে যে এবার নতুন রথে চেপেই মাসি বাড়ি যাবে মদনমোহন।
হ্যাঁ, মাসির বাড়ি, হ্যাঁ।
আপনার নাম?
শিবকুমার চক্রবর্তী।